তারা যখন সংস্কারের দন্ত্য–স উচ্চারণ করেননি, তখন খালেদা জিয়া ভিশন দুই হাজার তিরিশ দিয়েছেন বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, বরং বিএনপি সংস্কারেরই দল। তবে সবকিছুর মূলে জনগণ, জনগণের সম্মতিতে যেন সব হয়। আজ বৃহস্পতিবার সকালে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির আলোচনার শুরুতে নজরুল ইসলাম খান একথা বলেন। নজরুল ইসলাম খান আরও বলেন, আমরা গতকাল বুধবার প্রধান উপদেষ্টাকে বলেছি, বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, বিএনপি সংস্কারেরই দল। কিন্তু কেউ কেউ নানান কথা বলেন। তারা যখন সংস্কারের দন্ত্য–স উচ্চারণ করেননি, তখন দেশনেত্রী খালেদা জিয়া ভিশন দুই হাজার তিরিশ দিয়েছেন। সংস্কারের গুরুত্বপূর্ণ সুপারিশগুলো নিয়ে বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা সকাল সাড়ে দশটার দিকে জাতীয় সংসদের এলডি হলে শুরু হয়েছে। গণতন্ত্রের জন্য দীর্ঘ আন্দোলন সংগ্রামের ইতিহাস তুলে ধরে নজরুল ইসলাম খান বলেন, আমাদের সামনে আরেকবার একটা সুযোগ সৃষ্টি হয়েছে, আমরা তা কাজে লাগাতে চাই। আমরা এই কমিশনকে সহযোগিতা করছি, এই সরকারকে সহযোগিতা করছি সেই প্রত্যাশা নিয়েই। যদি ঐকমত্য কমিশনের কোনো সনদ নাও হয়, বিএনপির জন্য সংস্কারের সনদ রয়েছে বলে জানান নজরুল ইসলাম খান। তিনি বলেন, সবকিছুর মূলে জনগণ এবং জনগণের সম্মতিতে যেন সব হয়। তিনি আরো বলেন, আর জনগণ কার মাধ্যমে সম্মতি জানায় তা আমরা জানি। আলোচনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, নজরুল ইসলাম খান, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, আইনজীবী নুরুল কুদ্দুস কাজল, সাবেক সচিব নুরুজ্জামান খান অংশ নেন।